গাইস, আপনারা দেখতে পারছেন আমি ছাদ থেকে ভিডিও করতেছি। এটা সম্ভবত বাড়ি নতুন বাজার বাড্ডার দিকে পড়ছে। দেখতেই পারছেন আগুন ধরছে, ফায়ার সার্ভিস সবাই আছে। দেখেন আপনারা, টানায় দেখায়, জুম করে দেখে আপনাদেরকে। দেখেন কিভাবে ধোঁয়াগুলো উঠছে, আগুন কিভাবে ধরছে, এমন আগুন লাগা লাগছে। ফায়ার সার্ভিস মানে সম্ভবত আসছে, সদ্য শোনা যাচ্ছে। সম্ভবত নতুন বাজার বাড্ডার পিছন সাইডে পড়ছে এইটা। আপনারা দেখেন, বেশি বেশি শেয়ার করে দেবেন এই ভিডিওটা, যাতে মানুষ দেখতে পারে। মানুষ যারা এই জায়গায় আছে তারা সতর্ক হয়ে যেতে পারে এবং তাদের ফ্যামিলি যাতে দেখতে পারে এই ভিডিওটা। অবশ্যই শেয়ার করে দিবেন ভিডিওটা। গাইস, আপনারা দেখতে পারছেন আমি ছাদ থেকে ভিডিও করতেছি। এটা সম্ভবত বাড়ি নতুন বাজার বাড্ডার দিকে পড়ছে। দেখতেই পারছেন আগুন ধরছে, ফায়ার সার্ভিস সবাই আছে। দেখেন আপনারা, টানায় দেখায়, জুম করে দেখে আপনাদেরকে। দেখেন কিভাবে ধোঁয়াগুলো উঠছে, আগুন কিভাবে ধরছে, এমন আগুন লাগা লাগছে। ফায়ার সার্ভিস মানে সম্ভবত আসছে, সদ্য শোনা যাচ্ছে। সম্ভবত নতুন বাজার বাড্ডার পিছন সাইডে পড়ছে এইটা। আপনারা দেখেন, বেশি বেশি শেয়ার করে দেবেন এই ভিডিওটা, যাতে মানুষ দেখতে পারে। মানুষ যারা এই জায়গায় আছে তারা সতর্ক হয়ে যেতে পারে এবং তাদের ফ্যামিলি যাতে দেখতে পারে এই ভিডিওটা। অবশ্যই শেয়ার করে দিবেন ভিডিওটা।